আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের আমি মাছ মাংস বাদ দিয়ে সবজি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বাড়িতে একঘেয়েমি খেতে খেতে আমরা বোর হয়ে যাচ্ছি, তাই আমি চিচিঙে নারকেল ছোলা দিয়ে ভাজা কিভাবে বানাতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কিভাবে আমি রান্নাটা করি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি নারকেল দিয়ে চিচিয়ে ভাজার জন্য আমি এখানে এইরকম সাইজের তিনটে চিচিয়ে নিয়েছি। চিচিয়েগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ফিরে আসছি। চিচিয়েগুলো আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি চিচিয়েটা ভাজার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। আর আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে চিচিয়ে কেটে রাখা চিচিয়েগুলো দিয়ে দেব। চিচিয়েটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দেবো। আমি এখানে পঁচিশ গ্রামের মতো ছোলা ভিজিয়ে নিয়েছিলাম, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা আমি এখনই দিয়ে দিব, তাহলে ছোলাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ছোলাগুলো দেবার পরে এর মধ্যে আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। আর দিয়ে দেব এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, তাই বেশি লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করব না। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে থেকে অনেকটা পরিমাণে পানি বের হবে, এই পানিতে ছোলা এবং চিচিয়ে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই যে পানি বের হচ্ছে, এবার আমি ঢেকে দেবো হালকা আঁচে, এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর। ফিরে এলাম কিছুক্ষণ পরে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিতে অনেকটা পরিমাণে কমে গেছে।
পানি থাকা অবস্থায় আমি এখানে নারকেল কোড়া দিয়ে দেবো। আমি এখানে হাফ মাল্লা নারকেল কুড়ে নিয়েছি, পুরোটা দিইনি, হাফ মাল্লা দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নারকেলটাও একটু সিদ্ধ হবে, তাই একটু পানি থাকা অবস্থায় আমি নারকেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে প্রায় হয়ে এসছে। এবার সব শেষে আমি এখানে অল্প পরিমাণে চিনি দিব, দু চামচ পরিমাণে চিনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, যে যেমন চিনি খাবেন। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই চিনিটা দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আবারও ভালো করে চিনিটা একসঙ্গে মাখিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে আবারও একটু হালকাভাবে পানি ছেড়ে দিয়েছে। কত সুন্দর লোভনীয় আর সুন্দর একটা ঘ্রাণ ছেড়েছে। বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গেছে ছোলা নারকেল দিয়ে চিচিঙে ভাজা। আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধু দেখেছে সকলের ধন্যবাদ। রেডি হয়ে গেছে নারকেল ছোলা দিয়ে চিচিয়ে ভাজা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।